আজ 10ই বৈশাখ আর আজকের হচ্ছে হনুমান জয়ন্তী। দীর্ঘ 20 বছর ধরে আমি কিন্তু বাজরংবলীর পুজো করি, আর আজকের দিনটা করে একটু বাড়িতে নিয়ম মেনে পুজোটা করি। আমি ঋতুপর্ণা আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকাল থেকেই আজকের খুব তাড়া। মিস্টার পান্ডা অফিস যাবে, তার টিফিন বানানো, গৌরিকা রশ্মিতার আবার সকালে টিউশন ক্লাসও ছিল। তাই সমস্ত কিছু করে এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর প্রথমেই যেটা করতে হবে, ঠাকুরকে ভালো করে চান করিয়ে দিতে হবে। আর যেহেতু পিতলের ঠাকুর আমার, তাই একটু পিতল পাউডার দিয়ে ঘষে ঠাকুরকে চান করিয়ে দিলাম। আজকের একটা টুলের ওপর ঠাকুরকে বসাবো। আর দেখুন, গতকাল আমি এখান থেকে আমাদের যে লোকাল মার্কেট আছে সেখান থেকে ঠাকুরের এই জামাটা এনেছি। ঠাকুরকে তো সুন্দর করে চান করিয়ে জামা টামা পরিয়ে দিলাম। আর এবারে যে টুলের ওপর ঠাকুরকে বসালাম সেই টুলটাকে কিন্তু সুন্দর করে একটা গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়ে দিলাম। গত বছর হনুমান জয়ন্তীতে আমি ঠাকুরের জন্য এই গদাটা কিনেছিলাম। এই গদাটাও কিন্তু পিতল পাউডারে বেশ ভালো পরিষ্কার হয়ে গেল। আর এই তুলসী পাতাটা, যেহেতু বজরংবলীকে তুলসী পাতা দিতে হয়, তাই আমি অনেক দিন আগে, প্রায় 18-19 বছর আগে মাত্র 20 টাকা দিয়ে এই তুলসী পাতাটা কিনেছিলাম। তারপর আনুষঙ্গিক যা ঠাকুরের গয়নাগাটি আছে সেগুলো সুন্দর করে পরিয়ে ঠাকুরকে সাজিয়ে দিলাম। এবারে চাঁদমালাটা এখানে রেখে দিই, মঙ্গলদা এসে ঠিক মতো জায়গায় রেখে দেবে। সারা বছর মঙ্গলবার আমি এমনিই পুজো করি ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে। আর আজকের দিন করে ঠাকুরমশাই ডেকে একটু পুজো হয় আমাদের। আমি আর মানু মানে আমার দেওর, আমরা দুজন মিলে পুজোটা করি। ও হনুমান চালিসা পড়ে, আমিও পড়ি। আর এখন মঙ্গল ঘরটা বসিয়ে দিলাম স্বস্তিক এঁকে, আর তার উপর পিতলের একটা আমের পল্লব দিয়ে একটা কলা দিয়ে দিলাম। চলুন এবারে নিজে একটু রেডি হয়ে নিই। চলুন, পুজো বলে কথা, একটু ট্র্যাডিশনাল সাজে তো সাজতেই হবে। আর আমি সাদা গয়না পরতে কিন্তু বেশ ভালোবাসি। আর সম্প্রতি আমি এই পলার এই নেকলেসটা কিনেছি নিউ মার্কেট থেকে, আর ভাবলাম এটাই পরি। যদিও দার্জিলিংয়ে পরবো ভেবেছিলাম, মহাকালে পুজো দিতে যাব বলে, কিন্তু মহাকালে পুজো দেওয়া হয়নি বলে আর এটা কিন্তু পরাও হয়নি।
চলুন, আমি তো রেডি হয়েই গেছি, এবারে কিন্তু মঙ্গলদার আসারও টাইম হয়ে গেছে, আর এবারে ঠাকুর ঘরে যাওয়া যাক। এখনও কিন্তু বেশ কিছু কাজ বাকি রয়েছে। কাল বাজারে গিয়ে ফল টলগুলো তো নিয়ে এসেছি, আর সব কাজ করে নিলেও ফলটা কিন্তু একটু দেরিতেই কাটছি। মঙ্গলদা টাইম দিয়েছিল 9:30টায় আসবে, আর মঙ্গলদার টাইমে কিন্তু খুব পাকা, একেবারেই 9:30 নাগাদ কিন্তু চলেও এসেছিল। ফল টলগুলো কেটে গুছিয়ে দিলাম, আর প্রায় 9:30 বাজতে যায়। আসুন এইবারে নৈবেদ্যটা সাজিয়ে দিই। জানেন তো, আমি যেহেতু বাংলাদেশের মানুষ, আমাদের দেশ বাড়ি বাংলাদেশে, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে মেদিনীপুরে। বাংলাদেশ আর মেদিনীপুরের পুজোর নিয়মকানুন কিন্তু অনেক আলাদা। যাই হোক, চলুন এবার ছাদে চলে এসেছি। যেহেতু হনুমানজির পুজো আর তুলসী পাতাটা মাস্ট, তাই তুলসী পাতা তুললাম, আর আমার গাছের কিছু ফুলও তুলব। আর এই করবী গাছটাতে প্রচুর ফুল ফুটছে, গরমে মনে হয় করবী ফুল বেশি ফোটে। চলুন, ফুল তোলা তো হয়ে গেছে, এবারে ঠাকুর ঘরে যাওয়া যাক।
এ নাও মঙ্গলদা, ফুলটা নাও, ধরো। ওই ফুল ফোটেনি গো, ওই জন্য আমার গাছের কটা এ ফুল নিয়ে আসলাম, নয়নতারা।
তুলসী পাতা কোথায় পেয়েছে এগুলো?
তুলসী পাতা তো এতে গাছ থেকে নিলাম।
গাছ থেকে এইভাবে কেটে?
হ্যাঁ, তুমি নাও তো, নিলেই হলো।
গাছ থেকে তুলসী পাতা ছিঁড়েছি বলে মঙ্গলদা আবার বলল আমাকে এইভাবে গাছ থেকে তুলসী পাতা ছিঁড়বে না। যাই হোক, চলুন, পুজোর সমস্ত জোগাড় যন্ত্র তো হয়ে গেছে, এবারে পুজোটা শুরু হবে।
পরে
একটুখানি বসো না, ওরা এসে যাবে।
এসে গেছে।
ও এসে গেছে।
আজ কটা পুজো আছে? দুটো। আর একটা বাড়ি হয়ে গেছে না আমাদের পরে যাবে?
তোমাদেরটা করে তারপর আর একটা করেছি সকালে করে।
এদিকে মিনি রানী আবার স্কুল যাবে বলে সে আবার ঠাকুরের পুজো দেখতে চলে এসেছে। ওদের স্কুল তো এখনও ছুটি পড়েনি, গৌরিকা রশ্মিতা স্কুল ছুটি পড়ে গেলেও ওর স্কুল কিন্তু এখনও চলছে।
নম এতৎ সম্প্রদানায় ওম নম হনুমানায় নম। যা কিছু করো নারায়ণকে দিয়ে তারপরে। দদাতু ওম গণনাত্মাং গণপতি হবাময় ওম বিধিনাত্মাং বিধিতে হবাময় ওম ক্রিয়ানাত্মাং পবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি।
সিদ্ধিদাতা গণেশের করিয়া বন্দন, কৈলাসে বন্দিনী হর পার্বতী চরণ প্রণতি জানাই আমি দেবদিবা করে, যাহার উদয় সদা আধার বিদরে। রাম রঘুমণি কদ করিনু বন্দন, প্রীতিসত্য রক্ষিতে যিনি গেলেন বন, গুরুপদে প্রণতি জানাই বারবার, যার কৃপায় জীব।
আর এই কোষাকুষির মধ্যে যদি জল কম পড়ে একটু, তবে জল মেশালে ওই জলটাই মিশিয়ে।
যাই হোক, পুজো শেষ হলো, সবাইকে ফল প্রসাদ দেওয়ার পর এবারে রান্নাঘরে ঢোকা হলো। আজ আর ভাত বানাইনি, আজকের বানিয়েছিলাম আলুর দম আর লুচি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। নমস্কার।